হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি ফারহানা কবির অরিন। আমার আজকের এই ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি। একদম সকাল বলতে এখন কিন্তু প্রায় দশটা মতোই বাজে। তো এখন হচ্ছে আমার জন্য আর হচ্ছে মিহির জন্য আমি নাস্তা রেডি করে নিচ্ছি। আর মিহির বাবা কিন্তু আরও আগে বের হয়ে গিয়েছে। ও যখন বাসা থেকে বের হয় তখন হচ্ছে প্রায় অনেক সময় সাড়ে আটটা বাজে, আবার অনেক সময় নয়টাও বাজে, আবার অনেক সময় কিন্তু আটটা বাজেও বের হয়ে যায় সকাল সকাল। আর ও বেশিরভাগ সকালে পান্তা ভাতই খায়, নোয়াখালীর মানুষ তো সেজন্য অনেক আপুরা কিন্তু জিজ্ঞেস করে, সেজন্য আসলে বলে দিলাম কথাটা। আর ও দুপুরে বাসায় খায় না, রাতেই খায়। আগে কিন্তু বেশিরভাগ সময় বাসায় থাকতো, কারণ যেহেতু নিজের কোম্পানি ছিল। এখন যেহেতু ও জব করছে সেজন্য প্রতিদিনই ডিউটি করতে হয়। তারপরে রাত দুপুরে আর আসে না, কারণ ও যেখানে জব করে ওটা অনেক দূরে আমাদের এখান থেকে, এই আর কি। আর এই পরোটাগুলো কিন্তু ফ্রোজেন ছিল, আমি হচ্ছে কিছুদিন আগে তৈরি করেছিলাম। আর এটার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন, মানে একটু ঘুরে আসলেই দেখবেন এই ভিডিওটা, ফ্রোজেন পরোটার রেসিপিটা। আর গতকালকে হচ্ছে আমি সুজির হালুয়া তৈরি করেছিলাম, তো ভাবলাম পরোটাগুলো ছেঁকে নিই। আর সুজির হালুয়া দিয়ে কিন্তু পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। কালকে তৈরি করেছিলাম কিন্তু কালকে খাওয়া হয়নি, সকালে খাওয়ার জন্যই আমি রেখে দিয়েছিলাম। আর ফ্রোজেন পরোটাগুলো যখন ভাজা হয় তখন কিন্তু বোঝাই যায় না এগুলো ফ্রোজেন, একদম মনে হয় কি এখনই তৈরি করলাম। আর এগুলো একটু তৈরি করে রাখলে সকালে নাস্তার জন্য কিন্তু তেমন ঝামেলা হয় না। আর আমাকে অনেক আপুরাই প্রশ্ন করে আমি যে কেকের বিজনেসটা করি এখানের মধ্যে আমার কতটুকু খরচ থাকে, তারপরে কতটুকু লাভ থাকে। তো আজকে আপনাদের সাথে আমার যতটুকু আইডিয়া আছে, আসলে আমি বিজনেসটা শুরু করেছি বেশি দিন হয়নি, মানে খুবই অল্প সময়। তো যতটুকু আমার আইডিয়াটা হয়েছে এটার পিছনে, তো সে আইডিয়াটাই আজকে আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আশা করছি আমার আজকের কথাগুলো আপনারা যদি মনোযোগ সহকারে শোনেন বা বুঝেন তাহলে হয়তো বা আপনাদেরও আইডিয়া হতে পারে এই বিজনেসটা কেমন হবে বা কীরকম বা লাভজনক কিনা সেটা সম্বন্ধে আইডিয়া হবে। আমি যতটুকু জানি কিংবা যতটুকু বুঝতে পেরেছি এই বিজনেস সম্পর্কে সেটাই আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করছি অনেক আপুদের উপকারে আসবে।
তো আমার জন্য হচ্ছে আমি চাটাও বসিয়ে দিলাম, আর এদিকে দুইজনের জন্য দুইটা পরোটাও ভেজে নিলাম। সুজির হালুয়া দেখে আমার মেয়ের মনটা একটু খারাপ হয়ে গেল, বলছে আমার জন্য কেন তুমি ডিম নিলে না। আসলে আমি চেষ্টা করছি যে ও যাতে সব ধরনের খাবার খেতে অভ্যস্ত হয়, যাতে করে ও সব ধরনের খাবারগুলো খেতে পারে। এখন যদি ও এটা সেটা বাছাবাছি করে বড় হলেও কিন্তু দেখা যাবে খাবে না। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন ও কিন্তু খেতে চাচ্ছে না, তারপরও ওকে খাওয়ানোর চেষ্টা করছি। শেষের দিকে কিন্তু ও আর সুজি দিয়ে খায়নি, এমনিতেই কিন্তু পরোটাটা খেয়েছে, কিছুই করার নেই, জোর করলেও কিন্তু খাচ্ছে না। আর আমার কাছে কিন্তু বেশ অনেক ভালো লাগে, ছোটোবেলায় কিন্তু অনেক বেশি খেতাম। আমার আম্মু কিন্তু বেশিরভাগ সময় সুজি তৈরি করতো সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। নাস্তাটা করার পরে আমি হচ্ছে মিহিকে পড়তে বসালাম। এরপরে হচ্ছে আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। আর আজকে বিকালে হয়তো বা আমি ডাক্তারের কাছে যেতে পারি। মিহির বাবা বলেছে বিকেলের দিকে ও ফ্রি থাকবে, তো ও আসলে হয়তো বা আমরা ডাক্তারের কাছে যাব। মিহিকে নিয়ে যাব না, মিহি তো তখন প্রাইভেটে থাকবে, আমি আর মিহির বাবাই যাব, আমরা দুইজন। আর আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর আমাকে হচ্ছে অনেক আপুরা কমেন্ট করে বলে যে মিহি যেগুলো পড়ছে সেগুলো যাতে শেয়ার করে, আপুর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর মিহির ভয়েসটা যাতে রাখি। এখন হচ্ছে বিকেলবেলা আমি হচ্ছে মিহিকে নিয়ে বের হয়ে গেলাম। আর এ বাড়িটাতে সম্ভবত কেউ একজন অসুস্থ কিংবা কেউ একজন মারা গিয়েছে, যার কারণে এত গাড়ি আসলো, মানে হয়তোবা দেখার জন্য এসেছে। সম্ভবত কেউ মারা গিয়েছে, আর হয়তোবা মেয়ে মারা গিয়েছে, কারণ যারাই এসেছে মেয়েই দেখলাম গাড়ি চালিয়ে। একদম আমার বাড়ির সামনে পর্যন্ত গাড়ি আছে। যদি কেউ মারা গিয়ে থাকে আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। আমি কিন্তু শিওর বলতে পারছি না যে কেউ একজন মারা গিয়েছে, হয়তো বা কিছু হয়েছে।
আর আমরা হচ্ছে একটু পরে আবার বের হব ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আমার হচ্ছে কিছু কাপড় চোপড় আছে, সেগুলো হচ্ছে আমি ভাঁজ করে নিচ্ছি। তো এখন তাহলে আমি আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করি কেকের বিজনেস সম্বন্ধে। আসলে কেকের বিজনেসটা কিন্তু খুবই ভালো একটা বিজনেস। আর আমার লাভের ক্ষেত্রে আমি যেটা বলবো, আমার কিন্তু বর্তমানে এখন কিন্তু কোনো লাভ নেই, যার কারণ হচ্ছে যেহেতু আমি নতুন করছি। আর কোনো একটা জিনিস যদি আপনি নতুন শুরু করেন তখন কিন্তু আপনি কোনো লাভ পাবেন না, কারণ এই বিজনেসেরটা শুরু যখন করবেন তখন কিন্তু আপনার অনেক কিছুই কিনতে হবে। তদ্রূপ আমারও, আমি যখন শুরু করেছি জাস্ট আমার মানে আগে যে আমি কেক তৈরি করার জন্য যেসব টুকিটাকি বেকিংয়ের জিনিসগুলো কিনেছি সেগুলো দিয়েই শুরু করেছি। আমার বিজনেস করার মতো ওই রকম কিছুই ছিল না। যখন আমি বিজনেস করা শুরু করলাম তখন দেখা যাচ্ছে কি আমার এটাও প্রয়োজন, ওটাও প্রয়োজন, এটাও প্রয়োজন, অনেক কিছুরই প্রয়োজন হচ্ছে এক একটা অর্ডারের ভিত্তি করে। তো যার কারণে আমি এখনও পর্যন্ত কোনো লাভের মুখ দেখিনি, যেটা সত্য কথা। অবশ্যই লাভ হবে যখন আমার সব কিছু কিনা শেষ হয়ে যাবে। তো কিছুদিন আগে তো আমি বাংলাদেশ থেকেও জিনিস আনিয়েছি, সেগুলো তো আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো মানে এখানে হচ্ছে মানে অলরেডি আমার প্রায় অনেক জিনিসই কেনা হয়ে গিয়েছে, আর ওই রকম কিছু না কিনলেও চলবে। তো আলহামদুলিল্লাহ আমি যে কয়টা দিয়েছি অনেক ভালো পেয়েছি, কিন্তু এর মধ্যে কিন্তু আমার লসও ছিল। লস হওয়ার কারণ হচ্ছে আমাকে একজন কিন্তু মানে অনেকগুলো কেক নিয়ে গিয়েছিল একটা দোকানে, কিন্তু আমাকে পরবর্তী সময়ে টাকা দেওয়া হয়নি। তো ওখানে কিন্তু আমি অনেক বড় লস খেয়েছিলাম, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আপনাদের সাথে আমি আরও শেয়ার করছি, মানে একটা কেক তৈরির ক্ষেত্রে একদম মানে কত টাকা খরচ হয় আর কত টাকা লাভ থাকবে। মানে আমারটা আমি যদি কিনা টিনা সব কিছু যদি বাদ দিই, নর্মালি যদি যেটা হিসাব করি সেটা যেটা বের হবে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের বোঝার সুবিধার জন্য। এখন হচ্ছে আমরা আবার বের হয়ে গেলাম, আমি আর মিহির বাবা। মিহির বাবা এসেছে আমাকে ডাক্তারের কাছে নেওয়ার জন্য। তো ওর হচ্ছে একটা কাজ আছে, ওই কাজটা সেরে তারপরে হচ্ছে আমরা আবার বদরসামায় চলে আসবো ডাক্তার দেখানোর জন্য। আসলে অনেক দিন ধরে আমার অনেক বেশি দুর্বল লাগে, আর হচ্ছে মানে যখন আমি কাজ করি তখন পাগুলো কিন্তু অনেক বেশি ব্যথা করে, মানে আমি দাঁড়াতে পারি না এরকম ব্যথা করে। তখন কি হয়, আমার হয়তো বা পাঁচ মিনিট একটু বসতে হয় কিংবা একটু রেস্ট নিতে হয়। তো আসলে টানা কাজ করতে পারছি না। আগে তো অনেকক্ষণ ধরে কাজ করতে পারতাম বা দাঁড়িয়ে কাজ করতে পারতাম।
এখন কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, যার কারণে আসলে ডাক্তারের কাছে যাওয়া। দেখি ডাক্তার কি বলে, কি কারণে এটা হচ্ছে। মানে আসলে আমি পাঁচ মিনিটও দাঁড়াতে পারছি না, আমার পাগুলো এত বেশি ব্যথা করছে। আগে কিন্তু এটা হতো না। তো যাই হোক, যেটাই হবে ভালোর জন্যই হবে, দেখা যাক কি হয়। আর ডাক্তারের কাছে গেলেই তো ডাক্তার এতগুলো টেস্ট দিয়ে দিবে। আমার ডাক্তার দেখানো শেষ, ডাক্তার প্রায় আমাকে তিনটা টেস্ট দিয়েছে, তারপরে হচ্ছে ওষুধ দিবে এই আর কি। তো হয়তো বা সুগার টেস্ট করাবে, ব্লাড টেস্ট করাবে, আর একটা কী যেন দিল সেটা বলতে পারছি না। তো কালকে রিপোর্ট দিবে, কালকে না আজ রাত সাড়ে এগারোটার দিকে রিপোর্ট দিবে, কিন্তু ডাক্তার কিন্তু নয়টার পর থেকে আর থাকে না। তো দেখালে মানে কালকেই দেখাতে হবে। তো যাক, দেখা যাক কালকে আসতে পারি কি না। কালকে আসতে না পারলেও কয়েকদিন পরে হলেও আসবো রিপোর্টটা দেখার জন্য, এই আর কি। আর এটা হচ্ছে মস্ত বড় অ্যাকোরিয়াম, আর অ্যাকোরিয়ামের মধ্যে কিন্তু মস্ত বড় বড় মাছ। মিহি আসলে কিন্তু অনেক বেশি খুশি হতো মাছগুলো দেখলে। এখন হচ্ছে আমি বাসার মধ্যে চলে আসলাম। তো বাসার মধ্যে এসে হচ্ছে আমি রাতের জন্য হচ্ছে মানে চিংড়ি মাছ ভুনা করব, এরপরে হচ্ছে ডাল রান্না করব। তো এগুলো করতে করতে আমি আপনাদের সাথে বাকি কথাগুলো শেয়ার করে ফেলি। সেটা হচ্ছে মানে একটা কেক তৈরির ক্ষেত্রে কত টাকা খরচ পড়ে আর কত টাকা লাভ থাকে। তো এখন যেহেতু আমার কোনো লাভই নেই, মানে তারপরও যতটুকু আমার আইডিয়া হয়েছে ততটুকু আইডিয়ার মধ্যে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। সেটা হচ্ছে আমি যতগুলো কেক দিয়েছি বেশিরভাগ হচ্ছে কেক মানে বাংলাদেশি টাকায় এক হাজার টাকা, আবার কিছু কিছু কেক হচ্ছে বারোশো, আবার কয়েকটা আমি আবার চোদ্দোশো টাকাও দিয়েছি এরকম, মানে যখন যেটা। তো আমি যদি এক হাজার টাকাটা ধরি তো আমার খরচ পড়বে চারশো থেকে পাঁচশো টাকা মতো, তারপরে লাভটাও থাকবে চারশো থেকে পাঁচশো টাকা মতো এরকম। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক ভালো একটা কাজ যে আপনি কোনো একটা কাজ করে আপনি ডাবল লাভ পাচ্ছেন কিংবা ডাবল থেকে একটু কম লাভ পাচ্ছেন, সেটা কিন্তু আপনি আর কোনো বিজনেসের ক্ষেত্রে পাবেন না, যেটা কিনা আপনি কেকের ক্ষেত্রে পাবেন। আমার বিজনেসের কথা শুনে অনেক আপুরা বিজনেস শুরু করেছে, কেকের বিজনেস। আর আজকের কথাগুলো শুনে হয়তোবা অনেক আপুরা আগ্রহ পাবে, যেসব আপুরা মানে কেকের বিজনেস করতে চায় কিংবা কেক তৈরি করতে চায়। তো আশা করছি সেসব আপুদের অনেক উপকারে আসবে। জানি না আমার আজকের এই গোপন কথাটা বলা ঠিক হয়েছে কিনা, তারপরেও যেহেতু আমি বলেই ফেললাম, তো আমি চিন্তা করেছি যদি একটা আপুরও যদি উপকারে আসে, একটা আপুও যদি আগ্রহী হয়, সেটা আমার জন্য অনেক বিশাল কিছু। কারণ অনেক আপুরা আমাকে মেসেঞ্জারে তারপরে হচ্ছে কমেন্টে জানিয়েছে যে আপু তোমারটা দেখে আমি বিজনেস শুরু করেছি, আমি একটা ডেলিভারিও দিয়েছি, এইরকম কিন্তু আমি অনেক কমেন্টই পাই। তো এটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, সেজন্য আমি একদম যেটা সত্য কথা সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি অনেক আপুদের উপকারে আসবে। নিঃসন্দেহে কেকের বিজনেসটা কিন্তু অনেক ভালো বিজনেস। আপনি যদি ঘরে বসে যদি করতে পারেন তাহলে আপনি অনেক লাভজনক হবেন। আর আপনি যদি এই কাজে আগ্রহী হন, আপনার যদি এই কাজটা করতে ভালো লাগে তাহলে এখনই শুরু করতে পারেন যেসব আপুরা আগ্রহী। তো আশা করছি আমার আজকের কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা বলবে মেয়েরা কেন বিজনেস করবে, তাদের উদ্দেশ্যে আমি আরও একটা কথা বলছি। আমাদের নবীর স্ত্রীও কিন্তু বিজনেস করতেন, সে কথাটা মনে করিয়ে দিলাম যারা বলবে মেয়েরা কেন বিজনেস করবে। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। গুড নাইট, আল্লাহ হাফেজ।